আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি নেই এখনও। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থায় গত কয়েকদিনে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায়নি। একাধিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হলেও তার মূল জটিলতাগুলো এখনও নিয়ন্ত্রণে আসেনি বলে দায়িত্বশীল সূত্র থেকে জানিয়েছে। আগামীকাল তাকে নিতে এয়ার অ্যাম্বুলেন্স আসবে কাতার থেকে বলে বিএনপির একটি দায়িত্বশীল সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো আট দলের ঐক্য আরও সুদৃঢ় ও উজ্জীবিত নেতাকর্মীরা। জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশের উপর গণভোট, লেভেল প্লেয়িং ফিল্ড সহ পাঁচ দাবি এবং গণভোটে হ্যাঁ এর বিজয় নিশ্চিতের প্রচারের অংশ হিসেবে বিভাগীয় সমাবেশ কর্মসূচি শেষ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আন্দোলনরত আট দল। তারা একসঙ্গে থেকে এবার বিএনপির বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করছে। এদিকে সিইসির সঙ্গে বৈঠকে জামাতের যেসব বিষয়ে কথা হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গণভোটের তফসিল নিয়ে প্রস্তুতির মধ্যে প্রধান নির্বাচন কমিশনার সিইসির সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধি দল। বৈঠকে তফসিল এবং নির্বাচনের নানা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, ভোটের আগে সব অপরাধ দমন করার ম্যাজিক আমার হাতে নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ভোটের আগে আমরা সব ধরনের অপরাধ দমনের চেষ্টা করছি, ম্যাজিক আমার হাতে নেই। কিলিং বন্ধ করার জন্য আমার কাছে যদি লাইট অন অফের মতো ম্যাজিক থাকতো তাহলে বলে দিতে পারতাম কোনো কিলিং হবে না। এবং সর্বশেষ জানাবো আওয়ামী দোসরদের নতুন জোটের আত্মপ্রকাশ, নেতৃত্বে থাকছেন যারা। আওয়ামী দোসরদের নতুন জোটের আত্মপ্রকাশ করেছে আজ রাজধানীর গুলশানে ইমানুয়েলস পার্টি সেন্টারে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট বা এনডিএফ এর আত্মপ্রকাশ ঘটেছে। আত্মপ্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জোটের চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, ফ্রন্টের প্রধান উপদেষ্টা আনোয়ার হোসেন মঞ্জু, জোটের মুখপাত্র রুহুল আমিন হাওলাদার, আরও উপস্থিত ছিলেন গোলাম সারোয়ার মিলন, কাজী ফিরোজ রশিদ, মুজিবুল হক চুন্নু, সৈয়দ আবু হোসেন বাবলা, মহসিন রশিদ প্রমুখ।
জোটে থাকা দলগুলো হল Janata party, Jatiya party, Janata party Bangladesh, Trinamool B N P, Bangladesh Sangskriti Muktijot, Bangladesh Jatiyatabadi Andolon, Muslim League, Jatiya Sanskar Jote, Swadhin party, Jatiya Swadhinota party সহ যেসব দল আওয়ামী লীগের হয়ে কাজ করতে সব দল নিয়েই একটি নতুন জোট তারা গঠন করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য কোনো উন্নতি নেই এখনও। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থায় গত কয়েকদিনে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায়নি। একাধিক পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন হলেও তার মূল জটিলতাগুলো এখনও নিয়ন্ত্রণে আসেনি বলে দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে। চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যরা বলেছেন, তার ডায়াবেটিক্স, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুসের সমস্যাগুলো ওঠানামা করছে। এ কারণেই তাকে কয়েকদিন ধরে নিবিড় পর্যবেক্ষণে রাখতে হয়েছে। চিকিৎসা ও বিদেশ যাত্রা সংক্রান্ত সিদ্ধান্তে যুক্ত একটি সূত্র আজ রাতে জানায়, সর্বশেষ অবস্থা বিবেচনায় চিকিৎসকরা খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার সম্ভাব্য সময় আরও দুই দিন পেছানোর সিদ্ধান্ত নিয়েছেন। দীর্ঘ যাত্রা ঝুঁকি মাথায় রেখে নেওয়ার সিদ্ধান্ত এখনও পুরোপুরি নির্ভর করছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় তার শারীরিক অবস্থার পরিবর্তনের উপর। সূত্রের উদ্ধৃতিতে তথ্য অনুযায়ী গতকাল রাত পর্যন্ত তার অবস্থা স্থিতিশীল নয়, আবার অবনতিও নয়, সবকিছু প্রায় আগের মতোই রয়েছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, গত শনিবার রাতে মেডিকেল বোর্ডের সদস্যরা জরুরি বৈঠকে বসে খালেদা জিয়ার সামগ্রিক অবস্থা পর্যালোচনা করে এরপর শনিবার রোববার তার বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। আজ সোমবার আবার বৈঠক হওয়ার কথা রয়েছে। এখানে সর্বশেষ রিপোর্ট পর্যালোচনার ভিত্তিতে চিকিৎসা পরিকল্পনার কোনো পরিবর্তন আনা হবে কিনা তা ঠিক করা হবে বলে নিশ্চিত করা হয়েছে। আট দলের ঐক্য আরও সুদৃঢ় উজ্জীবিত নেতাকর্মীরা। জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশের উপর গণভোট, লেভেল প্লেয়িং ফিল্ড সহ পাঁচ দাবি ও গণভোটে হ্যাঁ এর বিজয় নিশ্চিতে প্রচারের অংশ হিসেবে বিভাগীয় সমাবেশে কর্মসূচি শেষ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ আন্দোলনরত আটটি দল। শনিবার সিলেটে মহাসমাবেশের সমাপ্তির মধ্য দিয়ে ঢাকার বাইরে তারা তিনটি বৃহৎ কর্মসূচি সফল করেছে। তারা এই কর্মসূচির মাধ্যমে জানান দিয়েছে তারা যে আটটি রাজনৈতিক দল রয়েছে তারা যে একসঙ্গে দেশের বিভিন্ন জায়গায় তারা নানা রকম কর্মসূচি করছে, এই কর্মসূচিতে তারা হান্ড্রেড পার্সেন্ট সফলতার মুখ দেখছে। তারা এর আগে এভাবে কখনোই এত সফলতার মুখ দেখেনি। এই সফলতার পেছনে তাদের সব থেকে যে বিষয়টি আছে সেই বিষয়টি হচ্ছে তাদেরকে সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে bangladesh এর নতুন জেনারেশন এখন অনেক বেশি এগিয়ে রয়েছে। সব জেনারেশনের পক্ষ থেকেই মূলত এই কর্মসূচি করা হচ্ছে এবং আগামীতে যেন দেশটাকে ভালো অবস্থানে নেওয়া যায় সেজন্যই তারা এই বিষয়গুলোকে খুবই গুরুত্ব সহকারে দেখছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারও তিনি জানিয়েছেন দেশটা আমাদের, সুতরাং সবাই মিলে একসঙ্গে কাজ করতে হবে। তাই জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা যদি এককভাবে আগামীতে জাতীয় সরকার গঠন করতে যে উদ্যোগ নিয়েছি সেটি চাই না, আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করতে চাই। আমরা যদি ক্ষমতায়ও যাই তাহলে আমরা দেশের সুবিধার কথা বিবেচনা করে জাতীয় সরকার গঠনের যে সিদ্ধান্ত নিয়েছি সেটি করব, যাতে করে দেশে আর কখনো দুর্নীতি না থাকে, দেশটা চাঁদাবাজ মুক্ত হয়। তাই সব রাজনৈতিক দলদেরকে নিয়ে আমরা মূলত জাতীয় সরকার গঠন করতে চাই। সেই সরকারের মাধ্যমে আগামীতে নতুন bangladesh আমরা গড়ে তোলার জন্য যে কর্মসূচি হাতে নিয়েছি সেই কর্মসূচি যেন হান্ড্রেড পার্সেন্ট আমরা সফল করতে পারি সেই ব্যবস্থার কথাই জানানো হয়েছে উক্ত কর্মকাণ্ডে এবং এ বিষয়টি নিয়ে খুবই গুরুত্ব সহকারে সবকিছু করা হচ্ছে। সিসির সঙ্গে বৈঠকে জামাতের যেসব কথা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল নিয়ে প্রস্তুতির মধ্যে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে bangladesh জামাত ইসলামের কথা হয়েছে এবং সেই কথা অনুযায়ী তারা এ বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে দেখছে। bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা যদি জয়লাভ করতে পারে, অর্থাৎ দুইশোটি আসনেও যদি জামাত ইসলাম জয়লাভ করতে পারে, এক্ষেত্রে bangladesh জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা তারা আসলে সবাইকে নিয়ে তারা কাজ করবে, অর্থাৎ তারা জাতীয় সরকার গঠন করার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর দেশের মধ্যে কোনো চাঁদাবাজি বা কোনো ধরনের সমস্যা যেন আসলে না থাকে সেই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে তারা দেখছে এবং এ বিষয়টি গুরুত্ব মাথায় রেখেই কাজ করছে। তারা মনে করে দেশে দেশটাকে অস্থিতিশীল পরিস্থিতি থেকে রক্ষা করতে হলে অবশ্যই আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা বিগত এই কয়েক মাসেই বিভিন্ন বিষয় আপনাদেরকে দেখাতে পেরেছি যে bangladesh জামাত ইসলাম কখনো দলীয় কোন্দলে যুক্ত হয়নি। জামাত ইসলাম সব সময় আসলে নতুন bangladesh গড়ে তোলার জন্য তারা কাজ করেছে। নতুন bangladesh গড়তে গিয়ে bangladesh জামাত ইসলাম নানাভাবে তারা হ্যারাসমেন্টের শিকার হয়েছে, কিন্তু কখনো তারা এই বিষয়টি নিয়ে না করেনি। তারা সবসময় দেশের জনগণের কল্যাণে কাজ করে চলেছে। এটি বাংলাদেশ জামাত ইসলামের সবথেকে বড় পাওয়া, দেশের মানুষ তাদের পাশে রয়েছে, এই বিষয়টি তারা খুবই গুরুত্ব সহকারে দেখছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভোটের আগে সব অপরাধ দমন করার ম্যাজিক আমাদের হাতে নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমরা বাংলাদেশে যে নির্বাচনের সময়সীমা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেই সময়সূচি অনুযায়ী দেশের অভ্যন্তরে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনটা হতে হবে ইতিহাসে সবথেকে ভালো ও সুষ্ঠু মানের একটি নির্বাচন। নির্বাচনটা করার জন্য আমরা নানাভাবে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, তারপরও আমরা পরিস্থিতি বিবেচনায় নিয়ে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। আমরা বলতে চাই, এবারের নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে ভালো মানের একটি সুন্দর নির্বাচন। নির্বাচন করতে গিয়ে নানাভাবে বাধার সম্মুখীন থাকা সত্ত্বেও আমরা দেশের মানুষের কথা বিবেচনায় নিয়ে আইনশৃঙ্খলা সবকিছু সর্বত্র সতর্কভাবে সবকিছু ঠিক করেছে। আশা করছি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে আইনশৃঙ্খলা আরও উন্নতি হবে। আইনশৃঙ্খলা অবনতি হওয়ার কোনো লক্ষণ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমার হাতে অতটাও ম্যাজিক নেই যে আমি রাতারাত আইন শৃঙ্খলা ঠিক করে ফেলবো। এজন্য আপনাদেরকে সময় দিতে হবে, কাজ করতে হবে। যদি সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন এবং আমাদের কাজ করার বিষয়গুলোকে আপনারা সমর্থন দেন, তাহলে বলতে পারবো এবারের নির্বাচনটা ইতিহাসের সবথেকে ভালো মানের একটি নির্বাচন আপনাদেরকে উপহার দেওয়া সম্ভব। এই নির্বাচনের মাধ্যমে মূলত দেশে একটি নতুন রাজনৈতিক সরকার আসবে এবং সেই সরকারের হাতে ক্ষমতায় গেলে দেশটা আরও বেশি নিরাপদ হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি এসব কথা বলেছেন।